আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। প্রখ্যাত ঐতিহাসিক গিবন তিনি কারবালা ট্রাজেডি, that is ইমাম হোসেনের শাহাদাত সম্পর্কে মন্তব্য করেছেন। In a distant age and climate, the tragic scene of the death of Hussain will awaken the sympathy of the coldest reader. সুদূর কোনো দেশে অনাগত কালে হোসাইনের শাহাদাতের মর্মান্তিক কাহিনী যদি কোনো কঠিন হৃদয় পাঠক পাঠ করে কিংবা শ্রবণ করে, তাহলে তার হৃদয় এতটুকু হলেও করুণার সঞ্চার হবে। আরব ঐতিহাসিক আল ফাকরি তিনি মন্তব্য করেছেন কারবালা ট্রাজেডি তথা ইমাম হোসাইনের শাহাদাত সম্পর্কে। It is the catastrophe, এটা একটা মহাদুর্যোগ, মহাদুর্ঘটনা। Whereof I care not to speak at length as it is too grievous and horrible. এ বিষয়টা এতই মর্মান্তিক, এতই লোমহর্ষক, এতই হৃদয় বিদারক যে এ বিষয়ে আমার খুব বেশি কিছু বলতে ইচ্ছা করে না। Verily it was a calamity than which not more shameful had happened in Islam. কারণ এর চেয়ে বেশি হৃদয় বিদারক, এর চেয়ে বেশি মর্মান্তিক কোনো ঘটনা ইসলামের ইতিহাসে আর ঘটেনি। Verily the murder of Ali was the supreme calamity. আলীর শাহাদাত সেটা ছিল একটা মর্মান্তিক ঘটনা। As from this event there happened there foul slaughters and shameful uses which cause men's flesh creep with horror. আলীর শাহাদাতের পরে এমন এমন মর্মান্তিক, এমন এমন হৃদয় বিদারক ঘটনা ঘটেছে যা শুনলে কিংবা পাঠ করলে শরীরের লোমগুলো শিউরে ওঠে, সারা অঙ্গ রোমাঞ্চিত হয়, কম্পিত হয়। May God curse every one of them. তাদের সকলের উপরে আল্লাহর লানত গজব নেমে আসুক। Who ordered it, যারা কারবালার ঘটনায় আদেশ জারি করেছে, and who took part in any part thereof, এবং যারা প্রত্যক্ষভাবে কিংবা পরোক্ষভাবে কারবালার মর্মান্তিক ঘটনায় এতটুকু প্রভাব বিস্তার করেছে, এতটুকু হস্তক্ষেপ করেছে, সকলের উপরেই আল্লাহর গজব নেমে আসুক। আরব জাতির প্রতারণা, বিশ্বাসঘাতকতার অনেকগুলো দৃষ্টান্ত পবিত্র কোরআনে আছে। একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে উপস্থিত আছেন বা ছিলেন, তার সাথে তার শিষ্যরাও ছিলেন। ঠিক সেই মুহূর্তে একটা দল আর একটা দলকে মুনাফিকিন বলে সাব্যস্ত করে মসজিদ থেকে বের করে দিল। একই সূরা অর্থাৎ সূরা তাওবার 58 নম্বর আয়াতে আছে, ওয়া মিনহুম মাইয়ালমিজুকা ফিস সাদাকাতি ওয়া ইন উতু মিনহা রাদু হা ইল্লাম ইউতাও মিনহা ইজাহুম ইয়াসখাতুন। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল বন্টন করেন যখন, তখন কেউ কেউ তার বন্টন ব্যবস্থায় ত্রুটি খুঁজে পায়, অর্থাৎ তার ইনসাফ নিয়ে প্রশ্ন করে। তাহলে বোঝা যায় তারা তার সাথে কত বড় ধৃষ্টতা প্রদর্শন করেছে, তার শানে কত শানের বরখেলাপ, কত বড় মহাদুর্ঘটনা তারা ঘটিয়েছে যে তার ন্যায়পরতা, তার ইনসাফ নিয়ে তারা প্রশ্ন করেছে। একই সূরার 106 নম্বর আয়াতে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের সাথে একটানা 55 দিন কমিউনিকেশন তথা বাক্যালাপ বন্ধ রেখেছিলেন। পবিত্র কোরআনের 106 নম্বর আয়াত অনুসারে সেটা হলো, ওয়া আখারুনা মুরজাউনা লি আমরিল্লাহি ইম্মা ইয়াতুবু ইম্মা ইউআযিবু ওয়া ইম্মা ইয়াতুবু আলাইহিম ওয়াল্লাহু আলিমুন হাকিম। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের সাথে একটানা 50 দিন বাক্যালাপ বন্ধ রেখেছিলেন, কমিউনিকেশন বন্ধ রেখেছিলেন। তাহলে বোঝা গেল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আরববাসীরা অনেক বড় ধৃষ্টতা প্রদর্শন করেছে তার সাথে থেকে, তথা তার সাথে প্রতারণামূলক আচরণ করেছে, বিশ্বাস ভঙ্গ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।